এই যে পাইছি পাইছি, নিচে আরেকটা আছে। এটা হচ্ছে শাপলার সাথে হয়ে থাকে আর কি। তো আগে আমরা ছোটোবেলায় এই বর্ষাকালে শাপলার সাথে আগে যখন পানি থাকতো অনেক, তখন এটা অনেক বড় হতো। এগুলার ভিতরে এক ধরনের বিচির মতো হয়, তো এগুলো খাওয়া যায়। আগে ছোটোবেলায় আমরা এগুলাকে ব্যাট বলতাম। এটার ভেতরে কেমন হয় আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এর ভেতরে হচ্ছে এরকম হয়ে থাকে, এই বিচিগুলো খাওয়া যায় এবং খুবই খুবই সুস্বাদু। হুম, আসলে ভালো। কিন্তু এখন তো পানি কম, যার কারণে এগুলা পরিপূর্ণভাবে বড় হতে পারে না, আর হচ্ছে কালো হয় না। পানি বেশি থাকলে এগুলা একদম কালো হয়ে যায় এবং খুবই খুবই সুস্বাদু।